আমি সবার পিছনে থাকবো,
আজও এই সতীপীঠে কোনো মূর্তি পুজো হয় না।
শুধু মনে মনে মাকে ডাকবো।
অনেক বছর পর পর জল শুকিয়ে গেলে এই কুণ্ডে মায়ের শিলামূর্তির দর্শন পাওয়া যায়।
কারো কাজে বাধা হলে
51টি সতীপীঠের শেষ সতীপীঠ।
সাজা দিও যত খুশি,
আছে এখানে ভোগের প্রসাদের ব্যবস্থাও।
আমায় সাজা দিও যত খুশি।
বীরভূমের কঙ্কালীতলা, যা সকলের কাছেই খুব পরিচিত একটা জায়গা। তো আজকে আমি এসেছি কঙ্কালীতলা মন্দিরে। এই হচ্ছে সেই মন্দিরের মেন গেট। তো চলুন ভিতরে প্রবেশ করি আর আপনাদের পুরো জায়গাটা ঘুরে দেখাই। আপনারা তো জানেনই, কিছুদিন আগেই আমরা শান্তিনিকেতন ঘুরতে এসেছিলাম। তো তখনই সন্ধ্যের দিকে একদিন চলে এসেছিলাম 51টি সতীপীঠের অন্যতম পীঠ এই কঙ্কালীতলা মন্দিরে। তো এই হচ্ছে পুরো কঙ্কালীতলা মন্দির চত্বরটা। সতীপীঠের যে একটা আলাদাই টান থাকে, সেটা না আসলে বোধহয় অনুভব করা যায় না দূর থেকে। আমি এই প্রথমবারই এসেছি কঙ্কালীতলা মন্দিরে। সত্যিই যেন মায়ের একটা আলাদাই টান আছে। ঠিক যেভাবে তারাপীঠে প্রথমবার ঘোরার পর বারবার ছুটে যাই মায়ের টানে। কালিকা পুরাণে উল্লেখ করা আছে যে দক্ষযজ্ঞের সময় দেবী পার্বতী পতিনিন্দা সহ্য করতে না পেরে সেখানে দেহত্যাগ করেছিলেন। আর তখনই দেবাদিদেব মহাদেব সেই দক্ষযজ্ঞ লণ্ডভণ্ড করে দেবী পার্বতীকে কাঁধে তুলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন সেই তাণ্ডব নৃত্য থামানোর জন্য বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করতে থাকেন। তখন সতীর দেহের এক একটা খণ্ড এক এক জায়গায় পড়ে আর সেখানে সেখানেই গড়ে ওঠে সতীপীঠ। তো এটি হচ্ছে 51টি সতীপীঠের শেষ পীঠ কঙ্কালীতলা। তো চলুন এবার মন্দিরের ভিতরে গিয়ে মাকে দর্শন করে আসি। এখানে কিন্তু পটচিত্র পুজো হয়, এখানে কোনো মূর্তি পুজো হয় না। অনেকবার ভক্তরা মূর্তি তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছেন, কিন্তু কোনোবারই তারা সফল হননি। মা এখানে এইভাবেই পূজিত হতে চান। তাই যখনই মূর্তি বানানোর চেষ্টা করা হয়েছে তখনই তা বিফল হয়েছে এবং কোনো না কোনো ক্ষতি হয়েছে। আমি আমার গোপাল সোনা কেশবকে নিয়ে এসেছিলাম। তো এখানে ঠাকুরমশাই বললেন আমাকে গোপাল এসছে মায়ের কাছে, বলে উনি আমার কোল থেকে গোপালকে নিলেন মায়ের কাছে। আপনারা দেখতে পাবেন মন্দিরের ঠিক পাশেই আছে একটা কুণ্ড, এর জলের তলাতেই আছে মায়ের শিলামূর্তি, যা বহু বছর পর পর জল শুকিয়ে গেলে দেখা যায়। তখন অনেক ভক্তের সমাগম ঘটে সেই শিলামূর্তি দেখার জন্যে। এইখানেই মায়ের কাঁখের বা কোমরের অংশ পড়েছিল, তাই এই জায়গার নাম কঙ্কালীতলা। কথিত আছে এখানে যা মনস্কামনা করা হয় তা নাকি পূরণ হয়। আপনারা যদি এখানে পুজো দিতে চান, আপনারা বাইরে পেয়ে যাবেন, অনেক দোকান আছে, সেখান থেকে আপনারা পুজোর ডালা এনে এখানে পুজো দিতে পারেন। আর এই যে দেখুন, এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে রাখার জন্য এই যে একটা জায়গাও তৈরি করা আছে। আর যদি আপনারা ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভোগের প্রসাদের মূল্য লাগবে মাথাপিছু 50 টাকা করে। আর এই মন্দির চত্বরে একটা গাছ আছে যেখানে মানুষ তার মনস্কামনা পূরণের জন্য সুতো বেঁধে যায়, আর তা পূরণ হলে এসে পুজো দিয়ে যান। মন্দিরের ঠিক পিছন দিক দিয়ে একটা দরজার মতন করা আছে, একটা গেট করা আছে। সোজাসুজি যেমন আমি যাচ্ছি দেখতেই পাচ্ছেন, সেখান দিক গেলে দেখা যাবে কোপাই নদী। তো ভাবলাম যখন সন্ধ্যের সময় এসেছি তো তখন কোপাই নদীর পাশে সূর্যাস্তটা দেখেই যাই। এই রকম এত সুন্দর দৃশ্য দেখার সৌভাগ্য তো আর সবসময় হয় না। যা ছোটোবেলায় বইতে পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তা যখন সামনে থেকে এসে দেখছি সত্যিই যে কি একটা আলাদা অনুভূতি হচ্ছে, কি বলবো, খুব ভালো লাগছে। এই হচ্ছে বইতে পড়া সেই আমাদের ছোট নদী কোপাই নদী। আর এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।